আরেকটি অ্যাড আপনাদের সামনে দিয়ে রাখি, 100 100 100, যাদের শেয়াল চুলকানি, দাউদ, একজিমা, বিগ হাউস ভালো হচ্ছে না, আপনি আমার বাড়িতে আসবেন। আপনি এই দাউদ, চুলকানি, একজিমা, এক কথা চুলকানি বলতে যা বোঝায়, আপনি আমার কাছ থেকে ওষুধ নিয়ে যদি ভালো না হয়, আপনার যাতায়াতের টাকা আমি ফেরত দেব। সম্মানিত গাইস, আজকে আপনাদেরকে দেখাবো বাজিকরণ মদক। বাজিকরণ মদক কিভাবে তৈরি করতে হয়। আর যদি একটা বাজিকরণ মদক আপনি নিজে তৈরি করে সারা জীবনে একবার যদি খেতে পারেন, আপনাকে কিন্তু পুরুষ বলে দাবি করতে পারবেন এবং শরীর হবে কিন্তু টাইগারের মতো। তো দেখুন, আমরা কতগুলো আইটেম দিয়ে এই বাজিকরণ মদক কিন্তু তৈরি হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দুধ, এই দুধ কিন্তু 5 কেজি দুধ কিন্তু একবারে জাল দিয়ে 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 কিন্তু এটা মেরে নেওয়া হচ্ছে, আস্তে আস্তে মৃদু মৃদু জাল দিয়ে কিন্তু নেড়ে নেওয়া হচ্ছে। তো এই বাজিকরণ মদকের সাথে আমরা আরও কি দেবো আপনাদেরকে যদি একটু দেখাই। তো দেখুন, এই যে ঔষধগুলো আমি একের পর এক থুচ্ছি, আপনারা একটু দেখবেন। এক, মমিনুল গনবে, কয়টা রাখলাম ওখানে, তুমি কিন্তু এটা গনবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 32, এই যে 33, 33। তারপরে আরও আছে আপনার, এই যে এখানে দুই রকম আছে কিন্তু, 34, 35। এখানে আপনার আকর করা এবং জায়ফল একসাথে মিশ্রিত করে একবারে পাউডার করা হয়েছে। তো এক জায়গাতে আছে 35। এই যে ঘি আপনারা দেখতে পাচ্ছেন, ঘি এখানে 300 গ্রাম ঘি আছে। 36। এই যে মধু দেখতে পাচ্ছেন আপনারা, মধু আছে এই যে 37। তারপরে আপনার নামানোর পরে আরও তিনটে জিনিস এর মধ্যে দিতে বাদ আছে, সে এটা হয়তোবা পিস্ট করা হয় নাই, আপনাদেরকে এই মুহূর্তে দেখাতে পারছি না। ও, চিনি আছে, হ্যাঁ চিনি, এই যে 38, 38। আর দুই প্রকার জিনিস নামানোর পরে দেওয়া হবে পারদ।
পারদ দেওয়া হবে এবং কালিজিরার যে গুঁড়া আছে, এই কালিজিরার গুঁড়া এবং পারদ এটা ঠান্ডার পরে দিতে হবে, তাছাড়া এর মনে করেন যে কার্যক্ষমতা নষ্ট হয়ে যাবে। তো এই যে আপনারা দেখলেন এতক্ষণ ধরে এতগুলো ওষুধ যদি আপনার শরীরের ভেতরে যায়, আপনি নিজে বলেন কথা বলবে কি না? গাছ সারা জীবন মানুষের সাথে কোনো রকম বেইমানি করে নাই, আজও মরিচ ঝাল তেঁতুল টক। তো আপনারা বাড়িতে নিজেরা যদি বানিয়ে খেতে পারেন তাহলে কিন্তু নিজেকে টাইগার বলে দাবি করতে পারবেন। আর এই বানানোটা আপনাদের সামনেই আমি বানিয়ে দেখাচ্ছি। এবং এই যে বাজিকরণ মদক, এই বাজিকরণ মদক কিন্তু সত্যি একজন মানুষের জন্য জীবন্ত বলা যায় আর কি, মরা মানুষকে জীবন্ত করে তোলা, মৃত সঞ্জীবনী। আপনারা সেবন করেছেন অনেকেই জানেন। তো যা হোক, আমি এই বাজিকরণ মদকটা তৈরি করব। আর আমি এটা শিখেছিলাম আমার ওস্তাদের কাছ থেকে। আমার জীবনে এটা কতগুলো যে তৈরি করেছি, কত মানে কি বলবো, শত শত বলা যায় তৈরি করেছি এবং প্রত্যেকটি মানুষ এটাতে কিন্তু উপকৃত হয়েছে। এরা আমার নিজের মানুষ, এরা আমার বন্ধু বান্ধব, খুব কাছের মানুষগুলো উপকৃত হয়েছে। তো যা হোক, আজকে আমি এটা বানাবো এবং এটি বানিয়ে আমার এক বন্ধু, তার জন্য এই ওষুধটা তৈরি করতেছি। তো যা হোক, আপনারা আমার বন্ধুর জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আরেকটি অ্যাড আপনাদের সামনে দিয়ে রাখি, 100 100 100, যাদের শেয়াল চুলকানি, দাউদ, একজিমা, বিগ হাউস ভালো হচ্ছে না, আপনি আমার বাড়িতে আসবেন। আপনি এই দাউদ, চুলকানি, একজিমা, এক কথা চুলকানি বলতে যা বোঝায়, আপনি আমার কাছ থেকে ওষুধ নিয়ে যদি ভালো না হয়, আপনার যাতায়াতের টাকা আমি ফেরত দেব। এত বড় কথা বললাম, ওপর আল্লাহ আর আমি। আপনার চুলকানি পৃথিবীর বুক থেকে বিদায় নিবে। আপনার শেয়াল, আপনার শরীরে ঘামাচিটাও যদি আপনি দেখাতে পারেন, আমি আপনার যাতায়াতের টাকা ফেরত দিয়ে দেব। তো এটা মনে করতেছেন এতগুলো টাকা না, একটা ডাক্তার প্রেসক্রিপশন করতে 800 টাকা নেয়, তার অর্ধেক টাকা হলে পারে আপনার চুলকানির রোগ পৃথিবীর বুক থেকে ভালো হয়ে যাবে। বিশ্বাস হচ্ছে না? আপনি আসেন, আপনি আসেন, আমি দেখব, দেখার পরে যদি ভালো না হয় আপনার যাতায়াতের টাকা পর্যন্ত ফেরত দেব। তো যাই হোক, ভিডিওটি বেশি বড় করব না, ওষুধ তৈরি করতে হবে। তো বলার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিবেন। আর পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আবারও আসব। তো যা হোক, আমি শিখেছি এটি মানুষের উপকারের স্বার্থে, তো উপকার করার সুযোগ পেয়েছি, উপকার করতেছি। আমি আনোয়ার, পরবর্তীতে আপনাদের সাথে আবারও কথা হবে। আল্লাহ হাফিজ।